স্বামীর স্বীকৃতির দাবিতে এক নারী রাসেল মিয়ার বাড়ির সামনে অনশন শুরু করেছেন। শনিবার দুপুর থেকে ধলাপাড়া ইউনিয়নের রামদেবপুর গ্রামের রাসেলের বাড়ির উঠোনে অবস্থান নেন তিনি। স্থানীয়রা কৌতূহল হয়ে ভিড় জমালেও রাসেল ও তার পরিবারের সদস্যরা বাড়ি ছেড়ে পালিয়ে যান। ঘরটিতে তালা ঝুলতে দেখা যায়।
এখানে অ্যাড্রেসটা দিছে কে?
না, এটা রাসেলে দিছে।
জানা গেছে, ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ওই নারী প্রায় পাঁচ বছর আগে সৌদি আরবে কাজের সময় রাসেলের সঙ্গে পরিচয় হয় এবং পরে তারা সেখানে বিয়েও করেছেন। দুজন একই কর্মস্থলে কাজ করতেন। সম্প্রতি দেশে ফিরে আসার পর রাসেলের সঙ্গে তার যোগাযোগ বন্ধ হয়ে যায়।
তুমি টাকা পয়সা দিবা, তখন আমি তোমার আমি আবার আইসা পড়বো।
অভিযোগকারী নারী জানান, বিদেশে থাকাকালে আয়ের বড় অংশ রাসেলকে দিয়েছেন এবং দেশে ফেরার পরও কিছু টাকা দিয়েছেন। পরে জানতে পারেন তিনি দেশে এসে নতুন বিয়ে করেছেন। স্থানীয় ইউপি সদস্য ও পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিক তদন্তে সৌদিতে বিয়ের সত্যতা পেয়েছে, দেশে নতুন বিয়ের বিষয়ও সত্য। লিখিত অভিযোগ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা।
সৌদি এম্বাসির সিগনেচার আছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।